আসসালামু আলাইকুম, welcome to my channel. সবাই কেমন আছেন? আমি গিয়েছিলাম আমার বাসার কাছে একটা স্পা সেলুন, ব্রেথ স্পা। আমি প্যাডিকিউর ম্যানিকিউর করাবো, তাই তো ভিতরে ঢোকার পরে ওদের ইন্টেরিয়র ডেকোরেশন এত সুন্দর লাগলো, আর পরিবেশটা খুব শান্ত, একটা হোমলি ফিলিংস ছিল। তো আমি অ্যাপয়েন্টমেন্ট ছিল আমার দুপুর 2টায়, তো আমি একটু আগেই পৌঁছে গিয়েছিলাম। শুধু শুধু বসে না থেকে আমি সময়টা কাজে লাগালাম, পুরোটা জায়গা একটু ঘুরে দেখার চেষ্টা করছি, প্লাস একটু ভিডিও করলাম। তো প্রথমেই যাওয়ার পরে ওরা আমাকে চা দিল, তো বসেছিলাম। ওই মুহূর্তে আসলে ওরকম কেউই ছিল না, আমি একাই ছিলাম। যেহেতু দুপুর 2টা, এই টাইমে খুব একটা লোক থাকে না কোনো স্যালনেই। এটা আমার হাত পায়ে যত্ন শুরু করে দিল। ওরা দুজন ছিল, ওরা Filipino.
Normal polish. If you want the gel, that is extra.
But I can't do prayer, right? No.
Yes, no. <laughs> One for prayer, it's okay.
For okay, understood.
Breathable. Yeah.
For how long? I mean to say, I can do prayer, right?
Because that is,
With this nail polish?
yes, you can pray with that nail polish, but if you always wash by water, so it will peel off.
আমি প্রথমে নেল পলিশ দিতে চাচ্ছিলাম না, কারণ যেহেতু আমি নামাজ পড়ি। তো তারপর ওরা আমাকে বারবার অ্যাসিওর করলো যে একটা নাকি নেল পলিশ আছে, ওটা পানি দেওয়ার সাথে সাথে ধুয়ে যায়। তো আমিও ভাবলাম ঠিক আছে, করবো যখন একটু ভালোভাবেই করি।
Every day. It's okay.
ওরা খুব যত্ন নিয়ে কাজ করছিল, আর ওরা এতটাই ওয়েল ম্যানার্ড আর ওয়েল বিহেভড। মাঝে মাঝে এভাবে নিজের প্রতি যত্ন নেওয়া উচিত, একটু স্পেশালি নিজেকে প্যাম্পার করা উচিত। যাই হোক, একটা সুন্দর অভিজ্ঞতা হলো আমার। আমি নেক্সট টাইম আবার আসবো। কাতারে যারা আছেন তাদেরকে আমি এই স্যালনে আসার জন্য রেকমেন্ড করব। একটা উবার কল করে আমি বাসা চলে যাচ্ছি। আমার ব্লগটিও শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।